আর আলেমের ভক্ত যারা আছে একটা ভোট দিত না, সব দান চড়ার মধ্যে ভোট দিব। এই জাতের জুট কইরা লাভ কি? জুটে যদি আমরা খান্দ লাঙ্গল তুইয়া জোয়াল তুইয়া বন্দুক শিকার করে, এই জাতের জুটের লাভটা কি? চরমোনাই ছুটতে গেছে, বালা করছে, এরাও ছুটতে যাওয়ার দরকার ছিল। এদের সাথে জুট করার কোনো অর্থ নেই। এরা এদের ফায়দা দেখতেছে, কোন আসনে আমরা ফেল করানো যায় এই চিন্তায় এরা আছে। সাপ কোনোদিন মাছ হয় না, মাছ কোনোদিন সাপ হয় না। ব্যথার কারণে একটা কথা বললে পারলাম, আলোচনা করতেছি, প্রোগ্রাম রাখছি, আসছি, কিন্তু মনের ব্যথাটা সহ্য করার মতো না। বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে রিস্কা মার্কা নিয়া হবিগঞ্জে এক নবীগঞ্জ বাহুবল থেকে নির্বাচন করতাম। ছয় মাস যাবৎ কাজ করে আসতেছি, অনেক টাকা ব্যয় করেছি। আমার ভাই কেন্দ্র থেকে সবসময় খবর গেছে এই আসনটা একশো ভাগ কনফার্ম। গতকালকে হঠাৎ দেখা যায় জামাত ইসলামের জন্য কনফার্ম হয়ে গেছে। এটি কি খবর আসলো আমার কাছে আমি নিজেও কইতে পারি না। গতকালকেও আমার কাজ অব্যাহত ছিল এবং এই যে দুইটা উপজেলা বললাম, এটাতে এই দুই উপজেলাতে জমাতের কোনো লোক নাই, শুধু কয়েকজন কর্মী ছাড়া। এই দুইটা উপজেলা সম্পূর্ণ কওমি অঙ্গনের মানুষ, এটা ওনারাও বুঝছেন। এরপরে যে এই ডিজাইন কেন ধরল, মানুষ হাত দইরা বসে রয়েছে, তাকাইয়া রয়েছে, খালি মিরপুরীর নামটা আসতো আর মানুষ জাফাইয়া পড়ত, মহিলারা পর্যন্ত। মিরপুরি হুজুরি বিটেন্টের ওয়াজটা করুন, সেখানের বাসাটা করতেছে বিটেন্টের ওয়াজ মিরপুরি হুজুরি করুন। মিরপুরি হুজুর যদি দাঁড়ান আর কোনো বেটারা ভোট দিতাম না। এমন একটা হামওয়ার মাঠের মধ্যে এই ঘোষণা, একটা উলামায়ে কেরামও তারে ভোট দিত না, একটা আলেমও দিত না। আর আলেমের ভক্ত যারা আছে একটা ভোট দিত না, সব দান চড়ার মধ্যে ভোট দিব। এই জাতের জুট কইরা লাভ কি? জুটে যদি আমরা খান্দ লাঙ্গল তুইয়া জোয়াল তুইয়া বন্দুক শিকার করে, এই জাতের জুটের লাভটা কি? চরমোনাই ছুটতে গেছে, বালা করছে, এরাও ছুটতে যাওয়ার দরকার ছিল। এদের সাথে জুট করার কোনো অর্থ নেই। এরা এদের ফায়দা দেখতেছে, কোন আসনে আমরা ফেল করানো যায় এই চিন্তায় এরা আছে।
সাপ কোনোদিন মাছ হয় না, মাছ কোনোদিন সাপ হয় না। ব্যথার কারণে একটা কথা বললে পারলাম, আলোচনা করতেছি, প্রোগ্রাম রাখছি, আসছি, কিন্তু মনের ব্যথাটা সহ্য করার মতো না। এমন একটা মাঠের মধ্যে এখানে জামাত ইসলাম উঠতে ফিরে লাগছে, এটারই নিত লুই লুইছি। আমার নমিনেশন দাখিল করতে একটা ফাতা আমার সরাই লিছে, এটা এটা ডাললে অনেক কিছু করা যায় না। একটা ফাতা আমার নমিনেশনের ফাইল থেকে সরাই লিছে, অথচ শেষ তারিখ। ওই ফাতা আবার আধা ঘন্টার ভিতরে কালেকশন করে জুগাইছে, বুঝছেন? এরপরে নমিনেশন যাচাইয়ের দিন একজন প্রস্তাবকারী আর একজন, দুজন লাগে না লাগে না, সমর্থনকারী, সমর্থনকারীরে এদের সরাই লিছে, তুই উপস্থিতে আসবে না। তো হে আসছে, আইসেও না, আরেকজনে দাঁড়াইয়া কইলিছে, কয় আমি ওই অমুক, আমি ওই দিছে, কয় আপনি হ ও ঠিক আছে বসেন। এরপরে যতজনে এইভাবে গেছে, প্রস্তাবকারী আর সমর্থনকারী ডিসি যাইরে লাইছে, আমারটার বেলায় যাচ্ছে না, দুনুগাটো ফারিয়ে গেছে, যত ষড়যন্ত্র করছে সবটা পার হয়ে গেছে। এখন যে কোন ষড়যন্ত্র করছে একমাত্র আল্লাহই জানেন। আর আমি আল্লাহর কাছে সবসময় বইলেইছি, আল্লাহ আমি জীবনে মেম্বারির নির্বাচনও করছি না, আর কোনো নির্বাচনের সাথে আমি ছিলামও না, আমি কিচ্ছু জানি না কেন্দ্র থেকে কেন ডাক আসলো। আমি ডাকটার উত্তর দেওয়ার জন্যে আসছি মাঠে, আল্লাহর আদালতে, নাইলে আমি জবাবদিহি করতে হবে। দিনের ডাক আসছিল, ওয়াজ করেছ সংসদের বাহিরে সারা জীবন, এবারে সংসদের ভিতরে দিয়া আমার নবীর রক্তমাখা দিনের দুইটা কথা বলো, সেই দিকে তাকাইয়া আমি মাঠে নামছি। কিন্তু আল্লাহকে বলছি, আল্লাহ যদি আমার দ্বারা তোমার নবীর রক্তমাখা দিনের খেদমত হয় না এবং এই দুই উপজেলার পূর্ণ হক আমি আদায় করতে পারি না, তাহলে আমারে বানাইও না, আর এই দুই শর্তে যদি হয় তাইলে আমারে বানাইও। আমি মনটা এইটাই বুঝতেই আল্লাহর কাছে, আল্লাহর কাছে তো আমি বইলেই রাখছি, তবে দুঃখ বুঝাইতে পারি না নিজের নিজে। এত পরিশ্রম আমি করছি, আমি জন্ম হয়েছে পরে, আমার বাবাও মোটামুটি ধনবান মানুষ, গ্রামের ধনী, আর আমরা বাইরে এখন শহরের ধনী, অনেক ধনবান মানুষ, জীবনে দুঃখ পাইছি না। কিন্তু এখন এই ছয়টা মাস যাবৎ আমি এত একটা কষ্ট করছি, আমার সারা জীবনে এটা কষ্ট করি নাই। এটা হামওয়ার মাঠ, মাঠটাকে তৈরি করে তুলছি। কেন্দ্র কয়টা, প্রত্যেকটা কেন্দ্রতে এজেন্ট দুইজন পুরুষ দুইজন মহিলা, এগুলি পর্যন্ত রেডি কইরা তোয়া, একবারে সাজানো।
শুধু দিনটাই তো আর মানুষে ভোট দিত, এমন একটা পরিস্থিতিতে এর ঘুরাইয়া ওই মুখা গেছে। বাকি কেন যে এই কথাটা কইলাম, আসলে ওই মানুষে কয় না যে মনের মধ্যে একটা ব্যথা থাকলে এটা না কইলে এটা খালি ফুফাইয়া ফুফাইয়া উঠে, এই এই জন্যে কথাটা খুঁয়ে ফেলেছি। তো ভাই হুজুর তো একজন আসছেন, আমি আর
বয়ান বয়ান করেন একটু লোকটার সামনে।
আমার বয়ান করতাম। আমার ভাই জান, আল্লাহই জানেন এই দেশে ইসলামের কি হবে। এই জুটের উপরই অনেক ওলামায়ে কেরাম নারাজ, অনেক বড় বড় ওলামায়ে কেরাম এটার উপর নারাজ। আমরা শুধু বিভিন্ন হেকমতের দিক দিয়ে তাকাইয়া আমরা রাজি হয়েছিলাম, কিন্তু হইল কি? যাই হোক ভাই, সেই দিকে যাচ্ছি না, কিছু কথা খুঁয়ে লিছি। কেউ ব্যথা পাইলে আল্লাহর হস্তে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসুন, যাহাদের পূর্ব শর্ত হলো আল্লাহর সাথে বন্ধুত্বতা করা, উপস্থিত শর্ত হলো জানও দিতে হবে, মালও দিতে হবে। এখান থেকে বলতেছিলাম, আল্লাহ রসুল একটা মাঠের মধ্যে বৈশা রয়েছেন, হাতে পত্র। আমার ভাই যান, হাতে পত্র, আল্লাহ রসুল মাঠে বসা, মোবাইলের যুগ নাই। সাহাবায়ে কেরাম কই থেকে খবর পাইছেন, যাকে যাকে আইসা নবীজিকে মধ্যখানে রাইখা, বাবা এই বাবা, এখনের কথাগুলি একটু খাইটা দিলে ভালো হইব। ওই যে একটু আগে কথাগুলি বলছি, এগুলি মিডিয়া দিবেন না। ইলেকশন সম্পর্কে যা বলছি এটা আল্লাহর রাস্তা খাইতে দিয়ে আমি ফলো করি নাই। আপনারা যারা আছেন এই কথাটা খাইতে দিয়েন, এটা আপনাকে আপন মনে কইরা মনের ব্যথা কইয়া ফেলেছি। এটা হইল গরুয়া কথা কইয়া ফেলাইছি একেবারে মিডিয়ার সামনে, আমি খেয়াল করি নাই। বাবারা, এই ইলেকশনের কথাটা যেটা কইছি এটা তোমরা খাইতে দিও। এ বাবা শুনো, কইছো নি? এ বাবা এটা এটা উঠাইও না, এটা খাইতে দিয়ে, এটা খাইতে দিয়ে। আচ্ছা বাবা, নবীজি মধ্যখানে, সাহাবায়ে কেরাম চতুর্দিকে, আসহাবি কান্নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আ হযরত আবু বকর দাঁড়াইলেন, আল্লাহ রাসূল কিসের পত্র আপনার হাতে? আর আপনার চেহারা মোবারক মলিন কেন, পেরেশানি বাপ কেন? আল্লাহ নবী বললেন, আবু বকর, ইটালি থেকে পত্র আসছে, মদিনা ছেড়ে চলে যাইতাম, আর নয়তো সিলিন্ডার করতাম, আর না হয় মদিনার উপর হামলা করে দিবে। উমর বীর বাহাদুর দাঁড়াইছে।